ভাই, আপনি কি নিয়ে টেনশন করেন?
টিকিট কাটলাম, বিমান বাংলাদেশ, 45 কেজি সামান বুকিং, হাতে আছে 7 কেজি। বোন ব্যাগ না, আত্মীয় স্বজন, কি করা যা ভাবতাছি। সামান নেওয়ার দরকার কমপক্ষে 100 কেজি। একজনে একটা জিনিস ডিমান্ড করতেছে, এর কম্বল লাগবো, খেতা লাগবো, বালিশ লাগবো, আর কত কিছু। এখন 45 বুকিং, হাতে 7 কেজি সামান তো ভাই 10 কেজি বেশি হয়ে গেছে গা। আর বহুত কিছু কেনার বাকি আছে, কি করা যা, কোনো বুদ্ধি আছে নাই? এখন যদি রিস্ক নিয়ে যদি 7 কেজি সামান 10 কেজি সামান বেশি লই, যাইবার সময় যদি 20-30 কেজি বুকিং দিয়া যায়, হ্যাঁ টাকাও কম। কি করা যা, কি করা যা, সামান কেমনে বেশি নন যা। এখানে বাইক নিয়ে আছে, বাগনি আছে, ইমুকে হয় এর টোটাল বাচ্চা কটা, 11 জন বাচ্চা, 11 জনের 11 জন বাচ্চা আছে, মুরব্বী আছে 4 জন, 5 জন, 6 জন, এর মধ্যে 10 জন, এর মধ্যে 12 জন, 30 জন আছে বাচ্চা কাচ্চা লইয়া। 30 জনের যদি একটা করে সাবান দেয় 30টা সাবান, একটা করে শ্যাম্পু দিলে 30টা শ্যাম্পু, একটা করে তেল 30টা তেল। আবার বউ আছে, বউর জন্য নিতে ডাবল ডাবল। না 100 কেজি হইতো না, 200 কেজি লাগবে। 30টা তেল, 30টা শ্যাম্পু, 30টা সাবান, বউর জন্য নিলাম না দুইটা করে নাকি? কি করা যা, 200 কেজি সামান নিলে মনে কিছুটা কাঁচাইব। এই 200 কেজি সামান তো নন যেত না, ওদের 45 কেজি এসে বুকিং, হাতে 7 কেজি,
না, এর বেশি গেলে টাকা দিতে হবে।
আরে বাবা রে বাবা, কি করা যায় রে ভাই, রাস্তা আছে?
আমার কাছে, আমরা তো জানার মতো কোনো রাস্তা নেই।
কার্গো কত করে কেজি?
এই 20 টাকা।
হাই হাই, 1 কেজি 20 টাকা,
20 টাকা কি মানে 18 টাকার নিচে নেই।
18 টাকা। হাই রে, আবার কিনতে কত টাকা? হাই হাই, এমনি বাড়ির যেতে এক বছরের টেয়া জমায় কুলাম জানা, আবার বিলে এই কাহিনী। না, গবেষণা করতেছি কি করা যা, কি করা যা, কেমনে সামান বেশি নেওয়া যায় বাড়িতে। একটা আলাদা করে জাহাজ ভাড়া করে নিলে কোনো ফারা যাবে, এছাড়া কোনো উপায় নাই। না, টেনশন টেনশন টেনশন, বাড়িতে গেলে কত কিছু লাগে রে, কত কিছু লাগে। এটা মানে সকল বিদেশির একই অবস্থা না?
সবারই একই পরিস্থিতি, সবারই একই অবস্থা, সবারই।
এটা কি আমার মতো নাকি সবারই একই অবস্থা? আচ্ছা, এরকম কেউ আছে যে বাড়িতে গিয়ে সামান টামান দেখ কেন মন পাইছে, এরকম কেউ আছে? কমন করে কোয়েন তো। আমার তো ভাই 1000 কেজি লাগবে, ওই যে কইলাম না 30টা 30টা 30টা, একটা যদি আধা কেজি করে হয় কত কেজি করে হইব? শ্যাম্পু তো ভাই আধা কেজি কমে না। তো এক কেজি আমি হিসাব করি, একটা সাবান, একটা শ্যাম্পু, একটা তেল, একজনের যদি ধরো ধরে নাও একজনের, হ্যাঁ, 1 কেজি করে হইলে 30 জনের 30 কেজি নাকি? তারপরে সাথে আবার কম্বল টম্বল, আবার ইয়া ব্লেন্ডারও লাগে, আবার এই যে রাইস কুকার কি, আরে টেনশন বাদ দো, টেনশন করি নি, টেনশন টেনশন।